সেই আমলগুলির বিবরণ সংক্ষিপ্তভাবে বিগত সপ্তাহে দান করেছি। আজকে সংক্ষিপ্তভাবে দুটি আমলের কথা বলবো, ইমানের সাথে সম্পৃক্ত আরো তিনটি আমলের কথা বলবো। দুটি আমলের মধ্য থেকে একটি আমল হলো, যে ব্যক্তি প্রতিদিন ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তিলাওয়াত করবে, সেই ব্যক্তি শুধুমাত্র তার জন্য জান্নাতে যাওয়ার বাধা হলো মউত, মউতের সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। দুই নম্বরের একটি আমল, যে আমলটার নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। ইস্তিগফারের মধ্যে সবচাইতে বড় ইস্তিগফার, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্তিগফার। এই ইস্তিগফারের ফজিলত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার দিনের শুরুভাগে পড়বে, সেই ব্যক্তি ওই দিন যদি মারা যায় তাহলে সে জান্নাতে চলে যাবে। আর যদি রাতের শুরুভাগে ঈমান ও ইয়াকিনের সাথে পড়ে, তাহলে সে ব্যক্তি ওই রাত্রে মারা গেলে সে জান্নাতে সহজে চলে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বরের আমল হলো আয়াতুল কুরসি, আর দুই নম্বরের আমল হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত হলো দিনের শুরুভাগে পড়লে ওই দিন যদি মারা যায় তাহলে সে জান্নাতে চলে যাবে। আর রাতের শুরুভাগে যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে তাহলে ওই রাত্রে মারা গেলে সে সরাসরি জান্নাতে চলে যাবে। দুটি আমলের কথা বললাম। আরে একটি আমল ইমানের সাথে সম্পৃক্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, হিসাব ছাড়া জান্নাতে চলে যাবে, তাদের কোনো হিসাব নেওয়া হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিবরণ দান করেন, হুমুল্লাযীনা লা ইয়াতাতায়্যারুনা ওয়া লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াকতাউনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
বেলা হিসাব যে সত্তর হাজার জান্নাতে যাবে, তারা ওই সমস্ত লোক যারা দুনিয়ার মধ্যে কোনো অবৈধ মঙ্গল অমঙ্গল কামনা করে না, অবৈধ মঙ্গল অমঙ্গল কামনা করে না। দুই নম্বরে তারা অবৈধ ঝাড়ফুঁক করায় না, অবৈধ ঝাড়ফুঁক করায় না। তিন নম্বরে তারা লোহা গরম করে শরীরের মধ্যে দাগ দেয় না, অযথা অবান্তর ভাবে শরীরের মধ্যে আগুন দিয়ে যে কোনো ভাবে উল্কি আঁকা, টেটু আঁকা, এই সব অপকর্ম থেকে যারা বিরত থাকে। আর তাদের চার নম্বরের গুণ হলো তারা সবসময় সদা সর্বদা আল্লাহর উপর ভরসা রাখে। এই চার গুণ বিশিষ্ট ব্যক্তিরা বেলা হিসাব জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার নম্বরে যারা জান্নাতে যাবে তারা হলো দুর্বল, অসহায়, গরিব মানুষ জান্নাতে যাবে। দুর্বল, অসহায়, গরিব মানুষ জান্নাতে যাবে। হযরত হারিসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ কুল্লু যায়ীফিন মুতাযাররিফিন লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। নবীজি বলেন, আমি কি তোমাদেরকে জান্নাতি লোকের পরিচয় দিব না? নবীজি উত্তর নিজেই দিয়ে বলেন, কুল্লু যায়ীফিন মুতাযাররিফিন, যারা দুর্বল, অসহায়, অসহায় দুর্বল গরিব মানুষ যারা, ওই সমস্ত মানুষেরাই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নবীজি তাদের গুণাগুণ বলতে আরো বলেন যে দুনিয়ার দরবারে তাদের কোনো মূল্যায়ন নাই, অসহায় গরিব মানুষ হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে ওদের কোনো মূল্যায়ন নাই, কিন্তু আল্লাহর দরবারে তাদের এত মর্যাদা আর এত বেশি গুরুত্ব। লাউ আকসামা আলাল্লাহি লা বাররা, আল্লাহর উপর কসম করে যদি কোনো দাবি করে তাহলে রব্বুল আলামিন তাদের দাবিকে পূরণ করে দেন। সুবহানাল্লাহ।